রূপসার এক নং আইচগাতীর যোগীহাটিতে স্বামীর হাতে স্ত্রী খুন। বিস্তারিত জানান মোহাম্মদ মাসুম সর্দার। খুলনার রূপসা উপজেলার এক নং আইচগাতী ইউনিয়নের যোগীহাটি গ্রামের পারভিন, প্রায় বয়স পঁয়তাল্লিশ, তাকে আয়ুব শেখের ছেলে নিহত পারভিনের স্বামী পলাশ শেখ ধারণা করা হয় সুপারির জাতা দিয়ে মাথায় বাড়ি মেরে আহত করে।
ঘটনাটা ঘটলো, আপনার ছেলে যে আপনার ছেলের বউরে যে আহ, মানে মারলো, সে আহ, আহ, খুলনার মেডিকেল কলেজে সে ওখানে তাকে মৃত্যু ঘোষণা করছে।
পরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।
তো এই বিষয়টা নিয়ে এই যে মারামারিটা আসলে কেন হইলো এবং এই বিষয়টা পুরোটা আপনি একটু বলেন আমাদের।
আমি মারামারিটা যে কেন হলো সেইটা আমি জানি না। এনে ওরা দুইজন স্বামী স্ত্রী এনে বাড়িই রইছে, আমি তো আমার বাড়ি। মানে এই ধারে ওরা কি বাঁধাইছে কি করিছে এইটা আমি জানি না বাবা। এই না না, ওই বসে পড়ে ছেলে গেতা খাচ্ছে, আমার কাছে লিগাল কথা।
কাজ কাম করেন আপনার ছেলে? ও ও আচ্ছা, তো এই যে ঘটনাটা কখন ঘটলো?
ঘটিছে এখন কয়টা বাজে সেইটা আমি জানি না।
আচ্ছা, আপনি কখন খবর পাইছেন যে আপনার?
আমি ওই যখন দেখতেছি এরা লাশ নিয়ে ওই মানে সাউন মরিনি তো, সাউনে ঘরের থেকে বাইরে নিয়ে যখন।
পারিবারিক কলহের জেরে এই হত্যা বলে জানিয়েছেন নিহত পলাশের বোন পুতুল। স্থানীয়রা জানান, চার সেপ্টেম্বর বৃহস্পতিবার বেলা বারোটার দিকে এ ঘটনা ঘটে। দীর্ঘদিন যাবৎ স্বামী স্ত্রী থাকাকে কেন্দ্র করে তাদের ভিতর তাদের ভিতরে বিরোধের সৃষ্টি হয়। ঘটনাস্থল পরিদর্শন করেন খুলনার অতিরিক্ত পুলিশ সুপার খুলনার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি বলেন, তদন্ত চলছে, দ্রুত অভিযুক্ত আসামি পলাশকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়।